আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো আজকের ভিডিওটা হচ্ছে আমি বান্দরবনে কোন জায়গায় জায়গায় ঘুরতে গেছি এন্ড বান্দরবন কোথায় কোথায় গেছি তা নিয়ে একটা শর্টকাট ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আবারও। সো এটা হচ্ছে বান্দরবন মেঘলা যে ঝুলন্ত ব্রিজটা, সেই ঝুলন্ত ব্রিজে আমার ভাইয়াও আছে আমার সাথে। আমি গেছিলাম হচ্ছে ভাইয়ার কাছে, ভাই আমাকে বা পুরা বান্দরবনটাই হচ্ছে ঘুরাই দেখাইছে, অনেক ভালো লাগছে আমার। সো দেখতেই থাকুন বান্দরবনের এক একটা স্পট আমি তুলে ধরবো। সো এখন আমি বাইক নিয়ে হচ্ছে যে আমরা বের হয়ে গেছি অলরেডি। এটা হচ্ছে বান্দরবনের যে একটা পাখির চত্বর আছে, ওই পাখির চত্বর। সো আমি বড় ভাইদের সাথে এখন যাচ্ছি ঘুরতে। আসলে ভাই কি বলবো, বান্দরবনের রাস্তাগুলো যে আমার এত এত সুন্দর, এতটা সুন্দর লাগছে আমি বলে বোঝাতে হয়তো পারবো না। তবে বান্দরবনে এক একটি দৃশ্য অনেক সুন্দর। আমি আমার এই ভিডিওতে শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কোথায় কোথায় বান্দরবন গিয়েছি এবং বান্দরবনের কি কি জায়গা আমি আপনাদেরকে দেখাতে পারি। এরপরে চলে যাব হচ্ছে আমরা জেলা প্রশাসকের ভিতরে বান্দরবন যে কোর্ট, ওই জেলা প্রশাসক যেখানে সেখানেও একটু গিয়েছিলাম বান্দরবন। আমি আসলে এখানে গিয়েছিলাম একটা কাজে এন্ড আমার কাজ শেষ করে আবার এখান থেকে বেরোয় ভিডিওর ক্লিপ নিতে শুরু করি আপনাদের জন্য, যাতে পুরাটা দেখাতে পারি। এটা হচ্ছে যে এখন আমরা যাচ্ছি হচ্ছে তাজিংডং রেস্টুরেন্টের দিকে। সো রাস্তাগুলা আসলে বান্দরবনের যে এমন সুন্দর লাগছে আমার কাছে বলে হয়তো বোঝাতে পারবো না, অনেক অনেক সুন্দর লাগছে। এন্ড ভিডিওটা শেষ থেকে শুরু পর্যন্ত আপনারাও দেখতে থাকলে বুঝতে পারবেন বান্দরবনের রাস্তাগুলা কিরকম, বান্দরবন আসলে কি কি নিয়ে সৌন্দর্যে বিখ্যাত। আমার এই ভিডিওতে সবকিছু বান্দরবনের থাকছে এন্ড দেখতেই থাকুন, আমরা যাইতেই থাকছি। আমার একটু হচ্ছে যে গাড়ি চলাকালীন আমার ভিডিও না করলে আর চলে না, আপনারা তো কম বেশি সবাই আমার ভিডিও দেখেন। এন্ড ওইখানে দেখেন যে আমি কি নিয়ে বেশি ভিডিও করি, আমি বাইক নিয়ে হচ্ছে বাইক ট্যুর বেশি দিই, ওই সময় হচ্ছে যে আমি একটু বেশি ভিডিও করি। এটা হচ্ছে বান্দরবনের এই জায়গাটা আমার কাছে খুব একটা খারাপ লাগছে। বান্দরবন হচ্ছে এত বড় একটা পর্যটক এরিয়া এন্ড ওইখানে রাস্তার পাশে হচ্ছে ময়লা আবর্জনা, এটা তারা একটা নির্দিষ্ট স্থানে ফেলতে হয়তো ভালো হতো। ওই যে দেখছেন সুইজারল্যান্ডের মতন শহর, ওই যে ওই যে দেখছেন সুইজারল্যান্ডের মতন শহর, ডাইরেক্ট কত সুন্দর। এটা হচ্ছে পর্তুগালে একটা যেমন সুইজারল্যান্ড আছে, বান্দরবনের উপর দিয়ে দেখলেও ডাইরেক্ট সুইজারল্যান্ডের মতন লাগে, খুব সুন্দর লাগে জায়গাটা। একটা চাকমা মেয়ে বসে আছে, তাকে নিয়ে নিলাম ভিডিওর ক্লিপে। এন্ড দেখতে থাকুন বান্দরবনের রাস্তাগুলা কত সুন্দর। আসলে বান্দরবনে হচ্ছে প্রত্যেকটা জিনিস আমার ভালো লাগছে, এর থেকে বেশি ভালো লাগছে বান্দরবনের খাবারগুলা। বান্দরবনের খাবারগুলা আমি ক্লিপ নিই নাই এন্ড ওইখানে আমার কিছু পার্সোনাল লোক ছিল এই জন্য, তাও আমি যতটুকু নিতে পেরেছি আমি আপনাদেরকে শেয়ার করতেছি। দেখতেই থাকুন বান্দরবনের কি কি আর নিছি আমার এই ভিডিওতে সম্পূর্ণ শুরু থেকে শেষ স্কিপ না করে যদি ভিডিওটা দেখেন বান্দরবনের অনেক কিছুই দেখতে পারবেন।
সো এখন আমরা চলে আসলাম হচ্ছে তং রেস্টুরেন্টে। তং রেস্টুরেন্টের যে ভিউ, মাশাআল্লাহ, এই ভিউ দেখে হচ্ছে যে আমি একেবারেই অবাক। বান্দরবনে এত সুন্দর ভিউ থাকাকালীন যে তং রেস্টুরেন্টের উপর দিয়ে যদি ওই নিচে দেখে দেখা যায়, সো ডাইরেক্ট হচ্ছে সুইজারল্যান্ডের মতন লাগে। পর্তুগাল সুইজারল্যান্ড যে একটা জায়গা আছে, ওই সুইজারল্যান্ডের শহরের মতো লাগে। এটা হচ্ছে যে বান্দরবনের নদীটার নামটা আমি শিওর জানি না, যেহেতু আমি প্রথম গিয়েছি। নদীটা হচ্ছে এটা নাকি বান্দরবনের মধ্যে বিখ্যাত। আবার ওই নদীর পাশে একটু দাঁড়ালাম, আমার ভাই ইয়া বলতেছে দাঁড়াই, আমরা দু একটা ফটোশুট করলাম, ছবি টবি তুলে আবার আমরা এখান থেকে রওনা দিচ্ছি। রওনা দিয়ে হচ্ছে যে ওই ব্রিজটা পুরোটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বান্দরবনের কি না কি একটা নদীর, এই নদীটা বড়, খুব একটা সুন্দর। এরই মাঝে আপনাদের জন্য ক্লিপ নিতে শুরু করি। আবার আমি রওনা দিলাম এখান থেকে বান্দরবনের অন্য একটা স্পটে চলে যাব। সো ওই যে দেখা যাচ্ছে বান্দরবনের যে স্বর্ণ মন্দির, ওই স্বর্ণ মন্দির, স্বর্ণ মন্দিরে মনে হয় স্বর্ণ টর্ণ আছে কিনা জানি না, তবে কালারটাই ছিল স্বর্ণের। এন্ড বেশিক্ষণ দাঁড়ায় নাই, আমি এখান থেকে আবার চলে যাচ্ছি। আমি হচ্ছে যে এখন অন্য একটা ইয়াতে যাচ্ছি, স্পটে যাচ্ছি। এরই মধ্যে আমি বাইক চলাকালীন ভিডিও ক্লিপ নিতেই আসি, ক্লিপ নিতেই আসি। আসলে বান্দরবনের প্রত্যেকটা জায়গা আমার খুব একটা ভালো লাগছে। এটা হচ্ছে শিশু পার্ক, বান্দরবন যে শিশু পার্ক, শিশু পার্কের সামনে, যেহেতু আমরা শিশু না, আমরা শিশু পার্কের ভিতরে ঢুকি নাই, এই জন্য নাইলে শিশু পার্কটাও আমি আপনাদেরকে দেখাইতাম। সো ভিডিওটা দেখতেই থাকুন, আরো অনেক কিছু সৌন্দর্য রয়েছে। ওই যে স্বর্ণ মন্দির যেটা বলছিলাম, ওই স্বর্ণ মন্দির আমি যেহেতু একদিনের জন্য গিয়েছিলাম, সো আমি অতক্ষণ কোথাও লেট করি নাই, শুধু ঘুরছি, পুরা বান্দরবনটাই আমি দেখছি। এন্ড হচ্ছে যে কোথাও হচ্ছে বেশিক্ষণ দাঁড়াই নাই, এই দুই দুই চার পাঁচ মিনিট করে এক জায়গায় দাঁড়িয়েছিলাম, একটা একটা ক্লিপ ভিডিও বা একটা একটা ফটো নিয়ে আমি এখান থেকে রওনা দিই। এখানে আবার বান্দরবনে হচ্ছে জুলসে জুলুসে মিলাদুন্নবী হচ্ছে, এখানে ফ্ল্যাগ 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 লাগাইছে, অনেক সুন্দর লাগতেছে। এই জায়গাটাও দেখেন কত সুন্দর বান্দরবন। ওই যে ওই পাশেরটা একটা গ্রাম। সো পুরা ভিডিওটা আশা করি সবার কাছে ভালো লাগবে, দেখবেন সবাই একটু সাপোর্ট করবেন। চলে আসলাম বান্দরবনের আরেকটি চত্বরের কাছে। আমার বান্দরবনের সবচাইতে একটা জিনিস ভালো লাগছে এই চত্বরে হচ্ছে যে ওই চত্বরের উপর সিসি ক্যামেরা, চারদিক হচ্ছে সিসি ক্যামেরা। বান্দরবনের রাস্তায় যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয় সেটাও তারা সিসি ক্যামেরায় রিভিউ করে দেখতে পারবে। এটা আসলে বান্দরবনটা খুব একটা সুন্দর জায়গা এন্ড বান্দরবনের প্রতিটা জিনিসই আমার কাছে ভালো লাগছে। এখন অবশেষে চলে আসলাম শেষ পয়েন্টে, একেবারে নীলাচল। ভাই নীলাচলের যে রাস্তা, মাশাআল্লাহ ফাটাফাটি নীলাচলের রাস্তা। নীলাচলের মধ্যে ভিউর কোনো কমতি নাই। সো আমার ভাইয়া তো আমার সাথে সাথে আছে, ভাই আমাকে প্রত্যেকটা জায়গা ঘুরাই দেখাইছে। ভাইয়া বললে হবে না, উনি একজন আমার স্যারও হয়েছে, তারপর আমাকে এতটুকু সময় দিছে, ওনার মূল্যবান সময় দিয়ে আমাকে পুরো বান্দরবনটা ঘুরাই দেখাইছে, তার জন্য ওনাকে অনেক অনেক মন থেকে ধন্যবাদ। ভাই আপনি যদি ভিডিওটা আমার ভিডিওটা দেখেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর বান্দরবনের ভিউ নিয়ে তো কোনো কিছুই বলতে পারবো না, ভিউর কোনো দিকেই কমতি নাই। নীলাচল, নীলাচলের উপর উঠলে ভাই যেমন কি প্রকৃতিক আর ভিউর কাছেই আমি মাঝে মধ্যে হারিয়ে যাই এরকম লাগে আমার। ওই যে দেখছেন কত ভিউ, এখানে ভিউর।